মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক তখন আবারও ডাক দিয়ে বলবেন, জান্নাতীরা, এর থেকেও কি সুমধুর তেলাওয়াত তোমরা শুনতে চাও না? আমার আল্লাহ পাককে তখন জান্নাতীরা মানে আপনারা ডাক দিয়ে বলবেন, ও আমার আল্লাহ, এর থেকেও কি সুমধুর তেলাওয়াত হতে পারে? এটা তো আমাদের আর বিশ্বাস হয় না। আমার আল্লাহ পাক তখন আপনাদেরকে ডাক দিয়ে বলবেন, জান্নাতীরা শোনো, কেন তোমাদের বিশ্বাস হবে না বলো? আমি আল্লাহ পাক দাউদ নবীকে কণ্ঠ দিয়েছি নিজে, আমার হাবিবুল্লাহকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে, কিন্তু আমি আল্লাহ পাক আমার গলায় আমার কণ্ঠে কত সুর রেখে দিয়েছি, তোমরা তো তা জানো না। আমি আল্লাহ এখন আমার সামনের পর্দাগুলোকে ভেদ করে দিয়া তোমাদের সামনে এসে এসে সূরা রহমান থেকে তেলাওয়াত করে শোনাতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক যখন সূরা সূরাতুর রহমান থেকে তেলাওয়াতটা শুরু করবেন, আমার রবের কণ্ঠ সেদিন কেমন হবে দুনিয়ার কোনো বক্তা আপনাদেরকে উদাহরণ দিয়েও বোঝাতে পারবে না। আমি আপনাদেরকে কোনোভাবেই তার কিঞ্চিত পরিমাণ উদাহরণ দিতে পারবো না। আমার আল্লাহ পাক শুধু বলবেন আনার রহমান, আনার রহমান বলে শুধু আল্লাহ পাক সেদিন একটা মাত্র টান দিবেন। আমার রবের কণ্ঠের টান শুনে সেদিন জান্নাতীরা হাজার হাজার বছর পর্যন্ত জান্নাতের মধ্যে বেহুশ হয়ে পড়ে থাকবে, হুশ ফেরত আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। দোয়া করছি আজকে যেভাবে বসেছি শ্রোতা হিসাবে, বক্তা হিসাবে, আল্লাহ যেন আমাদের সবাইকে শ্রোতা হিসাবে ওই মাহফিলেও বসার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। কারি আব্দুল বাসিত বলে, যখন আমাকে দুই মিনিটের সময় দিয়েছে, আমার হৃদয়টা ভেঙে চৌচির হয়ে গিয়েছে। আমি আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ তুমি আমাকে এত লম্বা লম্বা নিঃশ্বাস দিয়েছো, আমি তো এক নিঃশ্বাসে দুই মিনিটের উপরে তেলাওয়াত করতে পারি, তার মানে কি তারা আমাকে এক নিঃশ্বাস পর্যন্ত সময় দিবে না? আল্লাহ তারা তো আমাকে অপমান করার জন্য মারাত্মক চক্রান্ত তৈরি করেছে। তিনি বলে, আমি আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে গেলাম। আল্লাহর কাছে গিয়ে ডাক দেওয়া বললাম, আল্লাহ কুরআন নাজিল করেছো তুমি, হেফাজতের দায়িত্ব আল্লাহ তুমি নিজে রেখে দিয়েছো। আল্লাহ তুমি যদি চাও এই কোরআনের মানকে উঁচা করে দিতে, কোনো নাস্তিক মুরতাদ পারবে না কোরআনের মানকে খাটো করতে। আল্লাহ আজকের কনফারেন্স থেকে তোমার কাছে শুধু একটা আরজি, আজকের এই কনফারেন্স থেকে তুমি আমার ইসলামটাকে বিজয় করে দাও, আমার কোরআনটাকে বিজয় করে দাও, আল্লাহ আমাকে তুমি বিজয় করে দাও। এভাবে আমি কান্নাকাটি করতেছিলাম। উনি বলে, দোয়া কবুলের যত শর্ত আছে সব শর্তগুলো মেনে মেনে সিজদায় গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলাম। দোয়া কবুলের যত শর্ত আছে, উনি বলে আমি তিনটা ফর্মুলা মেনে আল্লাহ পাকের কাছে দোয়া করতে লাগলাম। এরে মুসলমান, এই তিনটা ফর্মুলা এতটা পাওয়ারফুল ফর্মুলা, আমি কোরআন হাদিস থেকে তিনটা ফর্মুলা পেয়েছি। আল্লাহ নবী বলেন, এভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতে পারে, ও যত বড়ই পাপী হোক না কেন, ও যত বড়ই গুনাহগার বান্দা হোক না কেন, এই তিনটা ফর্মুলা মেনে আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ পাক তার দোয়াটা কবুল করতে দেরি করবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর কসম, আমি নিজে প্র্যাকটিক্যাল থেকে বলছি, এই তিনটা ফর্মুলা মেনে আমি নিজেও আল্লাহর কাছে দোয়া করেছি একাধিকবার, আমার আল্লাহ পাক আমার দোয়া কবুল করে নিয়েছে। আমি বলবো কি তিনটা ফর্মুলা আপনাদেরকে? আপনার বিরক্ত হচ্ছেন না তো ভাই? আপনার খুব ভালো মানুষ, আপনার উঠা বসা করতেছেন না, খুব আওয়াজ দিয়ে কথা বলতেছেন আমার সাথে, আমার কাছে খুব ভালো লাগতেছে। অনেক জায়গায় গেলে পরে কিছু কিছু শ্রোতা পাওয়া যায়, বুঝছেন, জনমের কৃপণ শ্রোতা, দাঁত মুখ মারিয়ে আটকে বসে থাকে, কয় হুজুর ওয়াজ করতে করতে মারা যাবেন, দাফন কাফন হবে, কিন্তু সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হবে না। তো এরকম কৃপণ শ্রোতার মাঝে ওয়াজ করা যায় না। আপনাদের এলাকায় কৃপণ আছে? হ্যাঁ, এক ধনী লোক অসুস্থ, মারাত্মক অসুস্থ, ওর এক ব্যাগ রক্ত লাগবে, রক্ত আর কোথাও খুঁজে পাচ্ছে না, নেগেটিভ গ্রুপের রক্ত সহজে পাওয়া যায় না। তো খুঁজতে খুঁজতে মিলে গেছে কৃপণ ব্যক্তির সাথে। কৃপণকে ডাক দেখে, ভাই কৃপণ রে, আমাকে এক ব্যাগ রক্ত দে। কৃপণ কয়, তোর মাথা খারাপ, আমি ভাতই ঠিক মতো খাই না, আর আমি তোকে রক্ত দেবো, আমি সেই পেলে আর। কয় না, এক ব্যাগ রক্ত না দিলে তো আমি বাঁচবো না, যে কোনো মূল্যে তোকে দিতেই হবে। কৃপণ কোনোভাবে রাজি হয় নাই, ও ছাড়ে নাই, জোর করে ধরে নিয়ে হাসপাতালে গিয়ে নিবে তো নিবে, একেবারে তিন ব্যাগ রক্ত নিয়ে গেছে। সুযোগ যখন একবারে পাইছে, তিন ব্যাগ রক্ত নিয়েছে যে প্রতি মাসে মাসে এক ব্যাগ করে আমার শরীরে ঢোকাবো। গরিব লোকটা কৃপণ লোকটা ডাক দেখা, ভাই আমার সব নিয়ে নিলেন? সব তো নিয়ে নেই, মাত্র তিন ব্যাগ নিছি। কয় মিয়া, এক ব্যাগ দিলে মানুষ দুর্বল হয়ে যায়, হাঁটতে পারে না, উঠে দাঁড়াতে পারে না, আর আপনি তিন ব্যাগ রক্ত নেওয়ার পরে বলছেন সব নিয়ে নেই, আমি গরিব মানুষ, কামলা দিয়ে আমার সংসার চলে, দিন আনি দিন খাই, কাজ করলে সংসার চলে, সংসার মানুষ খায়, না করলে না খেয়ে থাকে, আর আপনি আমার কাছে রক্ত নিলেন, আমি কাজ করবো কেমন করে? ধনী লোক ডাক দেখে, শোন, আমি জানি তুই কৃপণ মানুষ, তুই গরিব মানুষ, তোর সংসার চলে, দিন এনে দিন খাস, তুই জানি আমার কোনো টাকা পয়সার অভাব নেই, আজীবন তোকে বসিয়ে খাওয়াতে পারবো, সেরকম ব্যবস্থা আল্লাহ আমাকে করেছেন। এই বলে পকেট থেকে ব্যাংকের চেক বের করে তিন লক্ষ টাকা অ্যামাউন্ট বসায় দিয়ে ওর হাতে দিয়ে বলছে, যা তোর রক্ত পেয়ে আমি খুশি, তোকে তিন লক্ষ টাকা হাদিয়া দিলাম। কৃপণ তিন লক্ষ টাকা হাদিয়া দেখে ডাক দেখে, ভাই আমি আরও দুই ব্যাগ রক্ত দেবো। তো মারা যাওয়ার কথা, কয় না আমি আরও দুই ব্যাগ দেবো। কয় না এখন লাগবে না, লাগবে যখন আমি তোকে ফোন দেবো তখন। তিন মাস পরে আবার ফোন দিয়েছে, হ্যালো কৃপণ কোথায়? কয় আসি তো বাসায়। কয় জলদি চলে আয় অমুক জায়গায়। কয় কে কে এক রক্ত লাগবে। কয় কখন লাগবে, কোথায় লাগবে, শুধু বলেনি, বান্দা হাজির হয়ে যাবে। বান্দা হাজির, দুই ব্যাগ রক্ত দিছে জোর করে, লাগতো এক ব্যাগ, ও দিছে দুই ব্যাগ, যে কমপক্ষে দুই লক্ষ টাকা পাবো এই আশা নিয়ে। কিন্তু ধনী লোকটা ওকে হাতিয়ে দেওয়ার সময় পকেট থেকে চেক বের করার বদলে দুই টাকার নোট বের করছে পাঁচটা, তার মধ্যে তিনটাই সেরা, মানে দশ টাকার মধ্যে ছয় টাকা অসল, চার টাকা ভালো। ওর হাতে দিয়ে বলছে কৃপণরে নিয়ে যা। কৃপণ তো রেগে মেগে আগুন, ডাক দেখা মিয়া ফাজলামো করেন, কতবার দিলেন তিন লক্ষ টাকা, প্রতি ব্যাগের বিনিময়ে এক লক্ষ করে টাকা, সে হিসাব করলে এবার হয় দুই লক্ষ টাকা, আর আপনি আমাকে দিচ্ছেন দশ টাকা, তাও ছয় টাকা সেরা। ধনী লোকটা ডাক দেখে, কৃপণরে মন খারাপ করিস না, কষ্ট নিস না, গত তিন মাস আগে তোর থেকে রক্ত নিয়েছিলাম আমি তিন ব্যাগ, তখন ছিলাম আমি ধনী, আমার মনও ছিল ধনী, বিশ্বাস কর আমার রক্তও ছিল ধনী, কিন্তু তুই কৃপণ খারাপ, তোর মনও খারাপ, তোর রক্ত খারাপ, তোর রক্ত যেদিন থেকে আমার শরীরে ঢুকছে আমি আর ধনী নাই, তোর মধ্যে কৃপণ হয়ে গেছি আমি।
এই দশ টাকা বের করছি তাই আমার অনেক জুলুম হয়েছে, বারবার মনে হচ্ছে যে আমার জীবন থেকে দশ টাকা হারায় গেল, আর তুই আমার কাছে তিন লাখ টাকা চাস, আমি তুই দশ টাকা দিয়ে যাই অনেক জুলুম হয়েছে। বিশ্বাস করেন ভাই, এইরকম কিছু কৃপণ শ্রোতার তালে যখন বক্তারা পড়ে, শ্রোতাদের কার্পণ্য মনোভাব দেখিয়ে, শ্রোতা যখন কোনো কথা বলে না, বক্তার সাথে কোনো জবাব দেয় না, তখন শ্রোতাদের কার্পণ্য মনোভাব দেখে বক্তাও কৃপণ হয়ে যায়। আধা ঘন্টা আলোচনা করতে বক্তার গা ঘেমে যায়, কিন্তু আপনাদের মতো শ্রোতা পাইলে মোটামুটি দুই তিন ঘন্টা আলোচনা করা যায়। যখন সুবহানাল্লাহ। তবে ভয় পায় না হুজুর, এতক্ষণ করবেন না, এতক্ষণ করবেন না, দেড় ঘন্টা তো পার হয়ে গেছে। তার কয়েক মিনিট আলোচনা করে আমরা মোনাজাত করে এখান থেকে বিদায় নেব। আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া আল্লাহ পাক কবুল করে। আমি যতই গুনাহগার হই না কেন মুসাফির হিসাবে আল্লাহ পাক দোয়াটা কবুল করতে পারে। শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর আপনারা যেভাবে বসছেন তো তাতে মনে হচ্ছে সহজে উঠবেন না আপনারা। দেখ আল্লাহ পাক আমাদেরকে জান্নাত পর্যন্ত এইভাবে কবুল করুক, জোরে কোন আমিন। জান্নাতের ময়দানে একটা মাহফিল হবে, জানেন তো আপনারা? ওই মাহফিলের শ্রোতা হিসাবে যেন আল্লাহ পাক আমাদের সবাইকে বসার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। জান্নাতের মাহফিল যদি পাইয়ে যান আপনার কত সুখ জানেন? নবী বলেন, তাফসীরের মধ্যে আসছে, দাউদ নবী যখন কুরআন থেকে তেলাওয়াত করবেন জান্নাতের ভিতরে, তখন তার একটা কণ্ঠ থেকে আশি রকম সুর বের হতে থাকবে। ওই সুর শুনে আপনারা বলবেন আল্লাহ আর কিচ্ছু লাগবে না জান্নাতে, শুধু দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনতে চাই। আমার আল্লাহ বলবে এর থেকে কি সুমধুর শুনতে চাও না? জান্নাতের বলবেন আল্লাহ এর থেকে সুমধুর কি আর হতে পারে? আল্লাহ বলবে কেন পারে না বলো? দাউদ নবীর কুরআন নাজিল করি নাই, দাউদ নবী কোরআনে কিচ্ছু জানে না, আমি শুধু ইলম দিলাম বিদায় সূরা তোহা থেকে তেলাওয়াত করে তোমাদেরকে শোনাইলো। কিন্তু যে নবীর উপরে কোরআন নাজিল করেছিলাম, যে নবী কোরআনের জন্য মার খেয়েছে, দান দান শহীদ করেছে, মাথার হেলমেট ভেঙে রক্তক্ষরণ করেছে, ওই নবীর জবান থেকে শোনো কোরআনের তেলাওয়াতটা কেমন শোনা যায়। আমার নবী যখন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করবেন, ভাই আমার নবীর কণ্ঠ কেমন হবে আমি আপনাকে বোঝাতে পারবো না। আমার নবী সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত যখন শুরু করবেন জান্নাত সুর দিয়ে, আমার নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে জান্নাতের সেদিন বলবেন আল্লাহ আমাদের কোনো হুর লাগবে না, আল্লাহ আমাদের স্ত্রী লাগবে না, আল্লাহ আমাদের কোনো নাজ নিয়ামত ফল ফলাদি ঝর্ণা শরাব কিচ্ছু লাগবে না, শুধু আমরা নবীজির কণ্ঠে তেলাওয়াত শুনে জান্নাতের মধ্যে হাজার হাজার বছর কাটিয়ে দিতে চাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক তখন আবারও ডাক দিয়ে বলবেন জান্নাতীরা এর থেকেও কি সুমধুর তেলাওয়াত তোমরা শুনতে চাও না? আমার আল্লাহ পাককে তখন জান্নাতীরা মানে আপনারা ডাক দিয়া বলবেন ও আমার আল্লাহ এর থেকেও কি সুমধুর তেলাওয়াত হতে পারে? এটা তো আমাদের আর বিশ্বাস হয় না। আমার আল্লাহ পাক তখন আপনাদেরকে ডাক দিয়া বলবেন জান্নাতীরা শোনো, কেন তোমাদের বিশ্বাস হবে না বলো? আমি আল্লাহ পাক দাউদ নবীকে কণ্ঠ দিয়েছি নিজে, আমার হাবিবুল্লাহকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে, কিন্তু আমি আল্লাহ পাক আমার গলায় আমার কণ্ঠে কত সুর রেখে দিয়েছি তোমরা তো তা জানো না। আমি আল্লাহ এখন আমার সামনের পর্দাগুলোকে ভেদ করে দিয়া তোমাদের সামনে এসে এসে সূরা রহমান থেকে তেলাওয়াত করে শোনাতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক যখন সূরাত সূরাতুর রহমান থেকে তেলাওয়াতটা শুরু করবেন, আমার রবের কণ্ঠ সেদিন কেমন হবে দুনিয়ার কোনো বক্তা আপনাদেরকে উদাহরণ দিয়েও বোঝাতে পারবে না। আমি আপনাদেরকে কোনোভাবেই তার কিঞ্চিত পরিমাণ উদাহরণ দিতে পারবো না। আমার আল্লাহ পাক শুধু বলবেন আনার রহমান, আনার রহমান বলে শুধু আল্লাহ পাক সেদিন একটা মাত্র টান দিবেন। আমার রবের কণ্ঠের টান শুনে সেদিন জান্নাতীরা হাজার হাজার বছর পর্যন্ত জান্নাতের মধ্যে বেহুশ হয়ে পড়ে থাকবে, হুশ ফেরত আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। দোয়া করছি আজকে যেভাবে বসেছি শ্রোতা হিসাবে, বক্তা হিসাবে, আল্লাহ যেন আমাদের সবাইকে শ্রোতা হিসাবে ওই মাহফিলেও বসার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। তো আমি বলতেছিলাম যেটা, যে আপনারা খুব ভালো মানুষ, ভালো শ্রোতা পাইছি আজকে, জান্নাতের শ্রোতা। আল্লাহ পাক যেন আমাদেরকে চূড়ান্ত জান্নাতের ময়দানেও বসার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। তিনটা আমলের কথা বলছি, এই দোয়া কবুলের তিনটা আমলের কথা বলে কালী আব্দুল বাসিতের কথা বলে, আর ওইখানে কয়েকটা জান্নাতি লাইস আলফি কবরে, যাদের কবরে সওয়াল হবেন এটা বলে ফিনিশিং দিয়ে আর কয়েক মিনিটের মধ্যে চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের ধৈর্য ধারণ করে কবুল করুক। জোরে কোন আমিন। শোনেন, দোয়া কবুলের তিনটা শর্ত বলতে সময় লাগবে না। এক নম্বর শর্ত, আপনি যত পাপী হন, যখন দোয়া করবেন আল্লাহ পাকের কাছে, তখন আপনি কমপ্লিট আপনার জীবনে সব গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে একবার খাঁটি তওবা করে নেবেন। সুবহানাল্লাহ। খাঁটি তওবা করে নেবেন আল্লাহর কাছে, আল্লাহ যা করছি ভুল করছি, আর করবো না, তোমার কাছে ওয়াদা দিচ্ছি। তওবার পাঁচটা শর্ত আছে। আমরা শুধু আস্তাগফিরুল্লাহ বলি তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলি তো আমার তওবা কবুল হয়ে গেছে না। আস্তাগফিরুল্লাহ বললে আপনি অগণিত ফজিলত পাবেন, কিন্তু নিষ্পাপ মাসুম হওয়ার জন্য পাঁচটা শর্ত মেনে আপনাকে তওবা করতে হবে। এক নম্বরে, আপনি যে গুনাহটা করেছেন এই গুনাহটাকে গুনাহ বলে আপনাকে স্বীকার করতে হবে। আপনি বলবেন, আল্লাহ আমি যেটা করছি এটা গুনাহ, এটা অন্যায়, এটা অশ্লীল, এটা খারাপ, আমি স্বীকার করছি, এটা আমি পাপ করেছি। অনেক মানুষ পাপ করার পরে আমরা স্বীকার করতে চাই না, আসি না নাই? কয় নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। এই কথা যে বলে, আর ও যদি আজীবন তওবা করে, ওর তওবা কবুল হবে না। কেন? ও পাপ করার পরেও পাপটাকে স্বীকার করে নেয়। আপনি যদি বলেন আল্লাহ নামাজ পড়তে পারতেছি না, আমার ভুল হচ্ছে, নামাজ পড়ার দরকার, তারপর আপনার মধ্যে অনুতপ্ততা আছে, অনুশোচনা আছে। যে ব্যক্তি নামাজ পড়ে না, শোনেন, যে ব্যক্তি নামাজ কাজা করে কিন্তু সে স্বীকার করে আমার নামাজ পড়া লাগবে, তার ইমান যায় না, তার মধ্যে কবিরা গুনাহ হয় তার নামাজ কাজা করার কারণে। কিন্তু কেউ যদি বলে নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, বা নামাজ পড়তেছি না এটাই ঠিক আছে, নামাজ পড়ার দরকার নাই, জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, জান্নাতে যাওয়ার জন্য জীবনে এক ওয়াক্ত নামাজ পড়বো, জান্নাতের এপার থেকে ওপার চলে যাব, এই লোক আজীবন যদি তওবা করে ওর তওবা কবুল হবে না। বুঝতে পারছেন? তার মানে নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে, এই কথা যে বলে তার ইমান থাকে না, আর ইমান যদি নাই থাকে ঠিক বেঠিক তো পরের কথা। বুঝতে পারছেন তো? তাহলে প্রথম নম্বর তওবার শর্ত কি বলেছি? স্বীকার করা, গুনাহটাকে গুনাহ বলে স্বীকার করা। দুই নম্বরে এই গুনাহটা আর দ্বিতীয়বার করব না বলে আল্লাহর কাছে ওয়াদা দেওয়া। আল্লাহকে বলবেন, আল্লাহ নামাজ পড়ি নাই তো, ওয়াদা দিচ্ছি আর কোনোদিন নামাজ কাজা হবে না, মিথ্যা বলেছি তো আর কোনোদিন মিথ্যা বলবো না, মদ খেয়েছি তো আর কোনোদিন খাবো না, জেনা ব্যভিচার অশ্লীল কাজ করেছি তো আর কোনোদিন করবো না, তোমার কাছে ওয়াদা দিলাম আমার দ্বারা আর এই পাপ সংগঠিত হবে না। আল্লাহ বলে তোর তওবা কবুল হয়ে গেছে।
কয়টা শর্ত? কয়টা গেল? দুইটা। তিন নম্বরে নবীজি বলেন, একটা উদাহরণ দিই তাহলে ভালো বুঝবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আপনারা জানেন। তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখে একটা মদখোর যুবক মদ খেয়ে এপারও যাচ্ছে একবার, রাস্তার ওপাশে একবার, মানে মাতলামি মাতলামি ভাব করতেছে। ওমর ফারুক বুঝতে পারলেন মদ খাইছে। ডাক দেখে, যুবক কই যাও? কয়, বোনের বাড়ি যাই। হাতে কি? কয়, আমার মা একটু উটের দুধ দিচ্ছে, আমার বোনের বাড়ি খাবার নাই, রাত্রিবেলায় বোনের বাড়ি খাবার নিয়ে যাচ্ছি। আসলে কি খাবার নিয়ে যাচ্ছে? আমার মা একটু দুধ দিয়েছে, উটের দুধ, আমার বোনের বাড়ি খাবার নাই, এই জন্য উটের দুধ নিয়ে যাচ্ছে বোতলের মধ্যে। কয়, বের কর, দেখতে চাই কি উটের দুধ নাকি অন্য কিছু। ওমর ফারুক দেখছে মাতলামি মাতলামি ভাব করতে করতে আসতেছে, বুঝতে পারছে নিশ্চিত মদ আছে। ডাক দেখে বের কর।